চার আঙ্গুল ফাঁক কয় আঙ্গুল চার আঙ্গুল আল্লাহ নবী বললেন একটা আর করছে কি আর একটা একটা দোয়া আজকে নতুন ভার্সন বের হয়েছে দোয়া বুঝলেন একটা দোয়া আপনাদের শোনাতে মন তো চাচ্ছে এটা শোনায় দিয়ে আপনারও ভালো লাগবে আশা করি অজুর দোয়া কিসের দোয়া অজুর দোয়া আলহামদুলিল্লাহ আলা দিন ইসলাম আলা ইসলাম দেখেন কি কি লেখছে দেখেন আগে আল ইসলাম ও হাক্কুন ওয়াল কুফরে বাতিলুন ওয়াল ইসলাম ও নূরুন ওয়াল কুফরে যুলমাতুন বিসমিল্লাহ কই বিসমিল্লাহ কই এই দেখেন ইবলিসের দোয়া আজকে একটা মসজিদে আমরা কোন মসজিদে বলা যাবে না কারণ বললে আগামী দিনে পড়তে গেলে পড়তে দেবে না মসজিদে পড়িসে মাঝে মাঝে পড়ি মসজিদে এই মসজিদের অজুখানা দিয়েছে এই দোয়া লেখা আছে এর মধ্যে কি বিষমেলা আছে নবীরটা বাদি দিয়ে দেশে বাদি দেওয়া দিচ্ছে তোর বিষ হবে না নবীর হয়েছে সাবিদ হয়েছে তাবে ইদিন হয়েছে তাবে তাবিদের হয়েছে বহাদ্দুর সল্লাহ বেকবর্ষ বিশমেল্লাহ তোমার পেট ভরে নতুনের বানাতে হবে এটা নতুনের বানাতে হবে কে বানাইছে লা ই লা ইল্লাল্লা আশরাফ আলি রসুলল্লাহ লা ই লা ইল্লাল্লাহ আশরাফ আলি রসুলুল্লাহ যত নেয়ার তৈরি করেছে সব আশরাফ আলি থান বেউ তৈরি করেছে

খুব বোঝানোর চেষ্টা করছে আপনাদেরকে কিন্তু আপনারা বুঝতে পাচ্ছেন না কত ভয়ানক বিষয় কত ভয়ানক বিষয় রাসূল সাল্লাল্লাহু বলতেন ওযু শুরুটা কি বিসমিল্লাহ কি বলতেন বিসমিল্লাহ এটা পছন্দ হয় না এদের কি হয়নি না পছন্দ হয় শুধু বিসমিললে হয় কিন্তু বিসমিল্লাকে বাদী দিয়ে দেন এর মধ্যে নাই কি এর মধ্যে নাই বলা হচ্ছে আলহামদুলিল্লাহ আলা দ্বীনিল ইসলাম আল ইসলাম হাক্কুনল কুফরু বা আতেল আল ইমান নরুল কফরু জুল মতন বললেই বেশি হবে নাকি নাম উজ্বিল্লাস আখ ফরুরুল্লাস আখ ফরুরুল আস্তাখ ফরুল্লাহ এই জাতিকে আপনি বুঝাবেন কি করে কেমনা বুঝাবেন কিন্তু আপনি বুঝলেন না কি জন্য করেছে এটা ইলিস এটা জানতে হবে আটশো বত্রিশ নম্বর হাদিস সঈ মুসলিম এসেছে শোনেন একটু শোনেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন যখন মুমিন বান্দা ওযু শেষ করে যখন মুমিন বান্দা ওযু শেষ করে যখন মুমিন বান্দা ওযু শেষ করে ইনসারাফা মিন খাতিয়াতি কা হায়াতি ওয়ালাদাত উম্মু ও পাপ থেকে অনুরূপভাবে মুক্ত হয়ে যায় পাপ থেকে অনুরূপভাবে পরিষ্কার হয়ে যায় পবিত্র হয়ে যায় ওই দিনের মতো হয়ে যায় পাপ থেকে মুক্ত হয়ে যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছে হুম সোমান আল্লাহ বলাই যে ইবলিশ সেট করে রাখছে জায়গায় খালি পড়ে শুরু কর কিচ্ছু হবে না আর এটাই এটাই হলো ইবলিশের কৌশল এটা ইবলিশের কৌশল গার মাসা করা কি। বেদাত অজুর মধ্যে ঘাড় মাসা করলে অজু বাতিল অজু কি বাতিল চলবে না চলবে না আমি আপনাকে বুঝাতে চাচ্ছি যেটা সোনাতটাই মানতে হবে শরীয়তটাই মানতে হবে আর কিছু মানা যাবে না এত খারাপ জিনিস এটা এত খারাপ জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আদান দিচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর মুক্তাদিরা শ্রোতারাও বলছে আল্লাহ আল্লাহ আকবর শেষ পর্যন্ত বলল শ্রোতাও মিন মিনকলি অন্তর থেকে বলল বললো দেখাল জান্না রসুল সাল্লা সাল্লাম বলছেন এই বান্দা জান্নাতে প্রবেশ করলো সেই মুসলিমের হাদিস এত সুন্দর কথা কিন্তু ইবলিস বলছে না এটা চলবে না এটা বাতিল করা লাগবে কি বাতিল করেছে বাতিল করেছে আর তো কয় রম মিনার নাম সদ্দাক্ত পঁচাশি বছরে বৃদ্ধ বাম সাইডে বসে ডান সাইডে বসে আছে জামালপুরে আমি বললাম যে সদ্দাক্ত বারাতা কত বছর যাবৎ বলেন রাজীবনী বলে আসছে বলেন তো

লাল করে ফেলেছে একবারে বলেন তো দেখি কোন ব্যক্তি আজানের জবাব দেওয়ার সময় যদি নবীর নাম শুনে এইভাবে চুমুখে চোখ লগড়াই এটা কার আমল শানের আমল যোগ করে দিছে আপনার জন্য বুঝতে না পারেন আর ফজিলত যোগ করেছে যে ব্যক্তি মোহাম্মদের নাম শুনে চোখ মুসবে তার চোখে কোনোদিন অসুখ হবে না কিন্তু ডাক্তাররা কি করে খাবে চোখের ডাক্তারগুলো সে চিন্তা করেনি একবার বুঝতে পারলেন কিন্তু পোস্ত এখানে আগে বলেছে আসাদু আল্লাহ ইলাহিল্লা আল্লাহ বলেনি বলেছে আসাদু আল্লাহ ইলাহিল্লা বলেনি তা আল্লাহর নাম শুনে কেন চুমু খেল না চোখ ঘুষলো না কেন হুম কেন কেন যদিও বিদ্যা যদিও কি বুঝেননি মনে কথা যুক্তি দিয়ে বলছে নবীর নাম শুনে চুমুখে চোখ চোখ ঘুষতে হবে আর তার আগে যে আল্লাহর নাম বললো তখন ঘুষলো না কেন বুঝেন আল্লাহ হয়ে গেছে আল্লাহ বলতে কিছু নাই আল্লাহর ধন রাসুল দিয়ে আল্লাহ গেছেন গায়েব হয়ে রাসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন নাজমিরে কেউ ফিরে না খালি হাতে দরবারে আল্লাহ কি হয়ে গেছে তাহলে আল্লাহকে ডেকে লাভ নাই। সব ধন এখন কার কাছে মোহাম্মদ সাল্লাম কাছে মোহাম্মদ বন্টন করবে ওই যে শেখ বক্তই বলছিলেন না আল্লাহর নবীকে কবরকে মাজার বানা দিছে আল্লাহর নবীর কবর রওজা রৌজা বানা দিছে কবর রওজা না বেকুব আল্লাহ রাসূল বলছেন আলাইহি ওয়াসাল্লাম বলেন মা বাইনা বাইতু আমিম bari রওজা রিয়াজউ রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমার বাড়ি এবং মেম্বারের মাসখানে যেই জায়গাটাকে আছে রওজাতুম মিন সেইটা হলো জান্নাতের একটা টুকরা তুমি কবরকে রওজা বানালে কেন এই বেকুব কবরকে রওজা বানালে কেন ও এইগুলো বলাটাই হলো অন্যায় আমার তাই না এগুলো বলাটাই অন্যায় কেন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ শুনুন আরেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কেউ বলে যদি কেউ বলে আজানের পরে আল্লাহুম্মা রাব্ব হাযিহিদ দা'ওয়াত তাম্মা ওয়া আস-সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানাল ওয়াসিলাতাল ফাযিলা ওয়া বা'হু মাকামাম মাহমুদানিল্লাযি ওয়া'আতা কিয়ামতের মাঠে যদি কেউ আটকে যায় কি করে যায় আটকে যায় জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে আটকে গেছে যে ব্যক্তি এই দোয়া পড়বে এই দুয়া করবে তাকে উদ্ধার করা আমার উপরে অজিব হয়ে যাবে হাল্লাতলাহু সাফাতেই সুপারিশ করা অজিব হয়ে গেছে কিন্তু রিবলিস করছে কি জানেন এই দুয়ার মধ্যে ডোজ বসায় দিয়েছে কি ওর জোক না সাফা তুই আমার পিয়ামা ওদ্দা রাজাদা রফিয়া এই নাকালা তুলে ভুল নেয়া একটা আছে আমি বলব না গেল আরো কয়েকটা আছে এই যে দুয়াটার মধ্যে এত সুন্দর করে ইবলি যোগ করে দিচ্ছে এটা সহ পড়ছে আন্নে কি হবে আন্নে কি হবে ও শোনেন পরীক্ষার খাতায় প্রশ্নের উত্তর লেখছেন কি লিখছেন দশটা প্রশ্নের উত্তর দিতে হবে কয়টার দশটা নয়টা দিয়েছেন আর শেষ নম্বর উত্তর দিতে গিয়ে নকল করছেন কি করছেন কি করছেন ম্যাচটের ধরতে পারলে কিন্তু ওই প্রশ্নের উত্তর বাতিল হবে শুধু তাই না কি হ্যাঁ যেমনটা বলবে এরম কোনো রেকর্ড আছে নাকি নকল করছে ম্যাচটের ধরছে শুধু ওই প্রশ্নটা বাতিল করেছে এরকম রেকর্ড আছে না বুষ্টি শুদ্ধি বাতিল লজ্জা নাই আপনাদের স্রম নাই এইটা বুঝেন ওটা বুঝেন না কেন একজন বলছে যে বলেন কি সালাতের টাইম চলে গেল তাই কাফের হয়ে গেলাম জি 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 স্যার সালাতের টাইম চলে গেছে ইচ্ছা করে পড়েননি আপনি আপনি এখন কাফের আপনি কাফের মানে জহরের সালাতের শেষ টাইম হয়েছে তিনটা দুই মিনিটে তিনটা দুই মিনিট হয়ে গেছে মানে আসরের টাইম হয়ে গেছে ইচ্ছা করে আপনি জবর পড়েননি মুকিম অবস্থায় মুসাফিরের কথা বলিনি মুকিম অবস্থায় আছেন আপনি ইচ্ছা করে পড়লেন না সালাপটা কোনো সমস্যা নাই আপনি এখন কাফের তখন বলছে যে আমি পরে পড়ে নিব পড়ে নিয়ে লাভ হবে না এখন আপনাকে রেজিস্ট্রেশন করা লাগবে কি করা লাগবে ও বুঝেন না মনে হয় তাই না আপনার ওয়াইফকেও বলবেন তুমি আজকে জহর কয়টায় পড়েছো কি করছিলে তুমি রান্না করা ছাড়া তোমার কি কাজ ছিল থালা বাসেন মাজা ছাড়া কী কাজ ছিল কাপড় ধোয়া ছাড়া কী কাজ ছিল এমন কোনো কাজ ছিল যে তোমাকে লাইফ সাপোর্টে নিয়ে যেতে হবে তোমাকে আইসিউতে নিয়ে যেতে হবে তোমার সিসিউতে নিয়ে যেতে হবে তুমি অজ্ঞান হয়ে পড়ছিলে তুমি পড়ে যাচ্ছিলে এরকম কোনো সমস্যা ছিল ইচ্ছা করে তুমি সালাটটা পড়ো নি আজকে তিনটার পরে পড়েছে সালা তো অথবা জহর আস দুইটা একবারে মেরে দিয়েছে ওকে আবার ইসলাম গ্রহণ করা লাগবে ইসলাম গ্রহণ করা লাগবে তাকে রেজিস্ট্রেশন করা লাগবে তখন বুঝে না রেজিস্ট্রেশন করা লাগবে জি বললাম যে শুনেন মহারাজ দশটায় পরীক্ষা শুরু হয়েছে কয়টা শেষ হবে একটাই কয়টা শেষ হবে একটাই তিন ঘন্টার পরীক্ষা পরীক্ষা একটা বেজে গেছে এরপরে আপনি হলে গেছেন পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষা নিবে কি করবে বলেন তো আপনার বাপ যদি হল সুপার হয় না বোর্ডের চেয়ারম্যান যদি হয় আপনার বাপ আপনার আব্বা আব্বা আপনার আব্বা আপনার আব্বা যদি বোর্ড চেয়ারম্যান হয় পরীক্ষা দিতে দিবে বলেন যে কি বলবে উত্তর দেন আপনি বলছেন আব্বা যান আমি জ্যামে পড়েছিলাম আব্বা যান আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম কি দিবে কি বলবে বাবা আগামী বছর আবার দিও খুব আদর যত্ন করে বল বাবা মন খারাপ করে না আগামী বছর আবার দিও রেজিস্ট্রেশন করা লাগবে না এইটা বুঝেন আপনার এগারোটা পঞ্চান্ন মিনিটের সময় হয়েছে সালাতের তিনটা দুয়ে গিয়ে সালাতের ওয়াক্ত শেষ হচ্ছে এই টাইমের মধ্যে চার রাখার সালাত পড়ার সুযোগ আপনার হয়নি আপনি কত বড় অপরাধী আপনি চিন্তা করেছেন আপনি টাইম পারে পার করেছেন আল মুকমিনা কিতাব আম্মাও কোতা ফাইজlambda মনে করছেন আপনি বললাম কি আবার কি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কোন জায়গায় বলেছিলাম মনে আছে রেজিস্ট্রেশন করতে হবে আরেকটা বললাম যে কোন জায়গায় হ্যাঁ আযান উদয় বলছিলাম হ্যাঁ কি করার দোয়া নকল করা তাই না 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 ওইটা বলিনি আপনি মনে করেন সালাত পড়তেছেন তাই না তাহলে না সবই ঠিক করলেন মাঝখানে কি একটা নকল মারি দিছেন কি মারি দিছেন নকল মারি অজু করছিলেন সবই ঠিক করেছেন মাঝখানে একটা কি নকল মানে কি ইবলিজি আমল করে ফেলেছেন ওইটা কবুল হবে শুধু ঘাড় মাসা কতই কি মশা করেন আপনারা হজুর টাইমে অজুর কথা বলতে গিয়ে বলছে অজু গড়ে ব্যক্তি খালি গায়ে অজু করতে পারবে না উঁচু জায়গায় বসতে হবে তারপরে পশ্চিম দিকে হতে হবে কেবলার দিকে হতে হবে অজুর পানি যেন অঙ্গে না পড়ে সবগুলো মিথ্যা কথা কেন লেখছে এগুলো কেন লেখছে সালাতের মধ্যে যদি ঢুকি তখন বুঝবেন সালাত নাই কি বুঝবেন সালাদ নাই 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 সালাদ নাই অত সহজ সালাদ বাতিল হয়ে গেছে কত যে নিজের আম নিজের তৈরি করার বিধান মানেন আপনি এই বিষয়টাই মানুষকে বুঝাচ্ছে কিন্তু মানুষ বুঝতে চাচ্ছে না খালি বলছে এত রাগ মানুষের বলছে যে আচ্ছা আপনি কেন বললেন যে দাদা নাতি নাতনিকে আব্বু আম্মু বলবে আমি বললাম যে আপনার সমস্যা সমস্যাই তো আমরা নাতি নাতনি কথা আদর করি ভাই মনে করি আমি বললাম যে আপনি জাহেল মানুষ তাই মনে করে আমি কি সেটা মনে করব আরে বাপ যেমন আব্বা দাদাও তেমনি কি আব্বা আপনি কি বুঝেছেন কথা কি বললাম বলেন তো আমার বাপ যেমন বাপ দাদাও তেমনি কি বাপ আমার দাদা কেমনে আমাকে ভাই বলবে আচ্ছা দাদার বাপকে কি বলেন আপনারা বড়ব্বা কেন বড়ব্বা বলেন কেন বলেন এমন আমার ভাই হয় দাদার বাপ আমার ভাই হয় বলেন না বড়ব্বা হয় বলেন না ভাই হয় ঝামেলা শেষ আপনি কেন নাতি থেকে ভাই বলেন সেদিনে কি প্রশ্ন করে জানেন যে দাদা দাদাকে নাতনিকে বিয়ে করতে পারবে আচ্ছা এটা কোন প্রশ্ন হয় বলেন তো দেখি সাবুক দিয়ে পিরানোর দরকার না ওইটাই বলেছিলাম এখন থেকে দাদা দাদি নাতি নাতনি কে নাতিন পুতিনকে কখনো ভাই বলবে না বলবে কি আব্বু এদিক আসতো আরে এটা আল্লাহর কোরআনের বিধান এটা নবী মোহাম্মদ সাল্লাম বলেছে আমার কথা কানে লাগে না আপনার

ইবাহিম ইসহাক বলছে যে শোনো ইউসুফ শোনো যেমন তোমার দুই বাপের উপরে আল্লাহ নিয়ামত নাজিল করেছিলেন পূর্ণ করেছিলেন দুই বাপকে ইসাক এবং ইব্রাহিম কে বলছেন তাহলে ইউসুফ আল্লাহ সাল্লামের বাপ হলো কে ইয়াকুব আল্লাহ কিন্তু আল্লাহ বলছেন বাপ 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 ইব্রাহিম লজ্জা না লজ্জা করে না তাহলে বললাম কি আমার আব্বা যেমন বাপ আব্বা আমার দাদাও তেমনি কি আব্বা বাপ দাদার বাপ আমার কি বাপ মনে থাকবে তাহলে এই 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 বাপ আর মেয়ের সাথে কোনোদিন বিয়ে হয় কেমনে বললো দাদা দাদা কি তার নাতনির সাথে বিয়ে করতে পারবে কিনা তৌ বতৌ বত এই ধরনের কথা বলে মুসলিম সমাজে চলে আল্লাহর নবী সাল্লাহসাল্লাম বলেছেন দুই হাজার সাতশো চার নম্বর হাদিস হাসান রজ্লা নু আল্লাহর কাছে এসেছে আল্লাহসাল্লাহ কাছে এসেছেন দেওয়ার সময় এসে দাঁড়াইছেন আল্লাহসাল্লা বলছেন ইন্নাইবনি হাজা সাইয়েদ হ্যাঁ সাহেবেরা শোনো আমার এই ব্যাটাটা হলো তোমাদের নেতা এই নেতা হবে একদিন আল্লাহ নবী বললেন বুঝলেন না মনে তাই না কে বলছেন নাতিকে কি বলছেন আব্বু বেটা বেটা বলছেন এই বেটা এদিকে শোনো তো আজ থেকে আর ভাই বলবেন না মনে থাকবে গালা দিচ্ছেন কেন আমাকে গালি দিচ্ছেন কেন আল্লাহর নবী যদি বাপ বলতে পারে বেটা বলতে পারে হাসান হোসানকে আপনি বলতে পারেন না আপনার মুখটা এতই শুদ্ধ রসুল সাল আলাই হাসান এবং হুসাইন দুইজনকে কোলে নিয়েছেন আল্লাহ আকবর তিন হাজার সাতশো ঊনসত্তর নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসে আল্লাহ রসুল দুই হাঁটু উপরে দুইজনকে নিয়ে বলছে হাদা নে ইবনায়া ওয়া ইবনা ইবনাতি এই দেখো আমার এই দুইটা বেটা আমার কি আমার বেটা এবং আমার বিটির বেটা বুঝেননি কথা আমারও বেটা আমার বেটিরও মনে হয় তা নবী যদি বলতে পারেন আব্বু বলতে পারেন আপনি পারেন না কেন বুঝেননি বুঝবেন না কালতে সমালোচনা শুরু করে দিবেন যে মুজাফর শুরু করেছে কি শোনেন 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 রাসুল সাল্লাম কত আদর করতেন মোস্তাদার একটা হাকিমের হাদিস একদিনের কথা সালাতে একদিন দেখছে আল্লাহ সেজদা তুলে না কি তুলে না সেজদা ওঠায় না যে যে সাহাবি বর্ণনা করছেন এই সাহাবি মাথা তুলে দেখছেন যে কি ঘটনা মাথা উঠায় না কেন বুঝেননি কিছু হইল কি না তো এক সময় সালাত শেষ করলেন আল্লাহ রাসুলকে জিজ্ঞেস করতেন সালাতের মধ্যে কোনো আয়াত নাজিল হচ্ছিল আপনি এত দেরি করলেন কেন বলছেন না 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 কিছু নাজিল হয়নি শোনো শোনো আল্লাহ হকবার আমি যখন সেজদা দিয়েছি তখন ইরতাহালা আহ আমার আমার দুই ব্যাটার এক ব্যাটা। কে হাসান বা হোসেন দুইজনের একজন একবারে ঘোড়ার পিঠে যেমন বাস ওইভাবে বসে গেছে পিঠের উপরে বুঝেন না তাই না শেষদা গেছে বসে গেছে ঘোড়া চালাচ্ছে করেন আপনার সন্তান করে না আপনি নামাজই বলেন না করবে কি করে মসজিদে নিয়ে যান আপনি কখনো সন্তানকে ওরা গায়ের উপর উঠবে জুতা চালাচালি করবে মসজিদে নববীতে কত সুন্দর লাগছে কেউ কিচ্ছু বলে না বাচ্চাকে কিচ্ছু বলে না বাপের পিঠের উপর দাঁড়ায় গিয়ে পিছলা পড়ে আরেকজন পিঠের উপর পড়েছে কেউ কিছু বলে না কিন্তু আপনি আপনার বাচ্চাকে যার পাশে দাঁড়ালে ওই বুড়া লোকটা দেখে বলবে যে বাচ্চা নিয়ে এসে নামাজ নষ্ট করার জন্য এই বুড়ার সাথে শয়তান সবসময় লেগে থাকে আবার ঠিক বলছে শোনেন আমার কথাটা শোনেন আল্লাহ রাসী সালাম বলছেন দেখো আমার এই ব্যাটা পিঠের উপরে চলেছিল খুব আরাম করে চলেছিল তো ওরই তো আরাম শেষ হচ্ছে না এই জন্য আমি উঠতে পারছি না শেষ দাতেই ছিলাম শেষ দাতেই ছিলাম যখন রসল সাল্লাম বলছে যখন ও পিঠ থেকে নামছে গোঁড়া চালানো শেষ হয়েছে তখন আমি উঠছি শেষ থেকে বলছে আমার দুই ব্যাটা। আমার ব্যাটা। আপনাদের লজ্জা হবে না আমি বলি দলিল সহ আর আপনারা সহ্য করতে পারেন না আল্লাহ যেন আমাদের বোঝার তহফিক দান করেন আমিন আর বেদাত করবেন কোনো দিন বেদাতির কাছে যাবেন কোনো দিন আরও দেন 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 দেন